বাংলাদেশ অটোমোবাইল ওয়ার্কশপ সমিতি বৃহত্তর কমলাপুর মতিঝিল ওয়ারী যাত্রাবাড়ী আঞ্চলিক থানার কমিটি দুই হাজার চব্বিশ ছাব্বিশ এর অভিষেক অনুষ্ঠান ও পরিচিতি সভা অনুষ্ঠিত হয় Motijheel chicken yard restaurant and party সেন্টারে। সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন প্রতিষ্ঠাতা সভাপতি ও প্রধান উপদেষ্টা বাংলাদেশ অটোমোবাইল ওয়ার্কশপ মালিক সমিতির জনাব আলহাজ খয়রুদ্দিন মন্টু।
আজকে হাতে কলমে আমরা শিক্ষা দিচ্ছি, ট্রেনিং দিচ্ছি, এবং এখন ভ্যারাইটিস ধরনের গাড়ি আসতেছে, এইসব গাড়ির মধ্যেও আমরা ট্রেনিং দিয়ে এবং নতুন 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 প্রজন্মদেরকে আমরা ট্রেনিং দিয়ে মেকানিক বানাচ্ছি, দক্ষ কারিগর বানাচ্ছি। তারপরে তারা কি করে জানেন না, এবং আমার ওয়ার্কশপের ম্যানেজার কিংবা আপনার গ্যারেজের মিস্ত্রি কিছুদিন কাজ করে তারা চলে যায় আপনার ওয়ার্কশপকে বাইরে হয়ে তিনটা টিন দিয়ে রাস্তার ঘাটের মধ্যে গিয়ে ব্যবসা করে, সেখানে আপনি কি আপনার পার্টিগুলো নিয়ে সব চলে যায়। এবং আপনি তো এত টাকা দিয়ে ব্যবসা করতেছেন এবং ট্যাক্স দিতেছেন, খাজনা দিতেছেন, সব দিতেছেন, এইখান থেকে আপনি বঞ্চিত হয়ে গেলেন না।
এবং শপথ বাক্য পাঠ করান বিশেষ অতিথি ইঞ্জিনিয়ার মোহাম্মদ জাহাঙ্গীর আলম।
দায়িত্ব পালনকালে কখনো ক্ষমতার অপব্যবহার করিব না। এবং বিভিন্ন এমন কোনো মন্ত্রণালয় বাকি নেই আমরা যেখানে আমাদের সিটে চালাচালি করলে যত উপদেষ্টা মন্ডলী আছে আমরা বোঝাতে চেষ্টা করছি বাংলাদেশ অটোমোবাইল ওয়ার্কশপ মালিক এমন একটা সংগঠন যে সংগঠন ছাড়া এই দেশ অচল।
এছাড়াও সভায় সভাপতিত্ব করেন বৃহত্তর কমলাপুর মতিঝিল ও ওয়ারী যাত্রাবাড়ী আঞ্চলিক থানার কমিটির সভাপতি জনাব মোহাম্মদ মুজিবর। সভা সঞ্চালনা করেন গুলজার হোসেন, সাধারণ সম্পাদক বৃহত্তম কমলাপুর মতিঝিল ওয়ারী যাত্রাবাড়ী আঞ্চলিক থানার কমিটির।
কাছে লাখো লাখো শুকরিয়া আদায় যাপন করছি, যার মহিমায় এই মহান দায়িত্ব আমার উপরে দেওয়া হয়েছে। আমি ব্যক্তিগতভাবে পূর্ব পূর্ববর্তীকালীন সদস্য সচিব মোহাম্মদ রিপন হাওলাদার ভাই ভাইয়ের ও কেন্দ্রীয় কমিটির সিনিয়র সভাপতি জহির ভাইয়ের সুস্বাস্থ্য কামনা করছি। অসহায় ওয়ার্কশপ মালিক ভাইদের পাশে দাঁড়াতে চাই। মহান সৃষ্টিকর্তা আল্লাহ পাক রাব্বুল আলামিন যেন আমার কাজগুলো সহজ করে দেন, আমি আপনাদের সকলের কাছে এই দোয়া চাচ্ছি।
পরবর্তীতে সবার মাঝে ক্রেস্ট বিতরণ করা হয়। এছাড়াও সবাই বাংলাদেশ অটোমোবাইল ওয়ার্কশপ মালিক সমিতির আরও অনেকে উপস্থিত ছিলেন।